মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য বেগম খালেদা জিয়ার শাস্তি দাবিতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবন ঘেরাও কর্মসূচির অংশ এটি। তবে গুলশান ২ নম্বর গোলচক্করে গেলেই বাধা দেয় পুলিশ। কর্মসূচিতে নেতৃত্ব দেয় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি সহ বেশ কিছু সংগঠন। এর আগে সংক্ষিপ্ত সমাবেশ হয়। বক্তারা বলেন, খালেদা জিয়া পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতেই শহীদদের নিয়ে এমন মন্তব্য করেছেন।
এই ধরনের উক্তি আমি মনে করি যে আমাদের দেশের যারা বাংলাদেশের নাগরিক মনে প্রাণে এবং মুক্তিযুদ্ধের পক্ষে, তারা অবশ্যই এর জানেন কিভাবে এর উত্তর দিতে হয়।
গণহত্যা কখনোই বা জেনোসাইড কখনোই সংখ্যাতত্ত্ব দিয়ে নিরূপণ করা সম্ভব না। গণহত্যা চলাকালীন সময় এবং তারপর পর বিশ্ব সংবাদ মাধ্যমে যেই সংখ্যাটা দেয়া হয়েছে সেটিরই একটি পরিণত রূপ হচ্ছে ৩০ লক্ষ।
মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি ঠেকাতে সংসদে আইন করতে সরকারের প্রতি দাবি জানান তারা।
ভবিষ্যতে যাতে কেউ মুক্তিযুদ্ধের ইতিহাসের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের স্বীকৃত সত্যের বিরুদ্ধে, শহীদদের বিরুদ্ধে এই ধরনের অবমাননাকর উক্তি করতে না পারে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা মুক্তিযুদ্ধ অস্বীকার অপরাধ আইন প্রণয়নের দাবি জানিয়েছি সরকারের কাছে।
হঠাৎ করে আজকে এটা বলার পিছনে একটাই কারণ একটাই যে উনি আজকে পাকিস্তানি ভাবধারায় ওনার উপরে যেভাবে আসর করেছে সেখান থেকে উনি বের হয়ে আসতে পারছেন না। সেই কারণে একটি বিতর্ক সৃষ্টি করে এই দেশের একটি পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছেন।
একজন নারী হয়ে আমি ধিক্কার জানাচ্ছি, অচিরেই তাকে বিচারের আওতায় এনে এই বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করতে হবে। তাইলে বাংলাদেশ পাপ মুক্ত হবে, দূষণ মুক্ত হবে।
তারা জানান, ক্ষমা না চাইলে আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথেও বেগম খালেদা জিয়াকে প্রতিহত করা হবে। Mahmud Sohel, SATV, Dhaka.